দলের ঝান্ডা নিয়ে নয়, কোন দলের ঝান্ডা নিয়ে নয়, কোন রাজনৈতিক নেতা নেত্রী বা না রাজনৈতিক দলের বিরুদ্ধে বলার জন্য নয়, কোন হিন্দু ভাইয়ের আক্রমণ করার জন্য নয়, কোন দলিত আদিবাসী ভাইয়ের বিরুদ্ধে কথা বলার জন্য নয়। কারণ এই দেশ যখন ইংরেজ ব্রিটিশরা দেশ দখল করেছিল, তখন আমার দেশের মুসলমানরা পণ্ডিত গান্ধীর কাছে গিয়ে বলেছিল যে আমার দেশের মা বোনেরা প্রত্যেক দিন ইজ্জত লুণ্ঠন হচ্ছে, ব্রিটিশ সাম্রাজ্যবাদ ইংরেজদের এই দেশ থেকে তাড়া করতে গেলে আসুন একসঙ্গে জোট বাঁধি। সেই সময় পণ্ডিত গান্ধীরা বলেছিলেন, ওই ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে গেলে অস্ত্র শস্ত্র বোম বন্দুক এবং বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে টাকা লাগবে, এই টাকা কোথায় পাবো? তখন মুসলমানরা বলেছিল, এই দেশের মা বোনদের ইজ্জত রক্ষার স্বার্থের জন্য আমরা ভিক্ষা করব। আমরা কেমন পুরুষ, আমার দেশের মা বোনদের ইজ্জত যাবে আমার চোখের সামনে আমরা দেখব। তাই বলেছিল, হে আল্লাহ ভগবান ঈশ্বর গড, হয় এই শত্রুদের বিরুদ্ধে শক্তি দাও, অত্যাচারীদের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা দাও, আর নয় আমাদের মৃত্যুবরণ করো। আমার চোখের সামনে ওই জালেম অত্যাচারীদের অত্যাচার সহ্য করতে পারি না। এক পয়সা দু পয়সা করে চাঁদা তুলে লক্ষাধিক টাকা গান্ধীজির হাতে দিয়ে বলেছিলেন, যান দেশ ভুবন করুন। তারপরে হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ইংরেজ ব্রিটিশ সাম্রাজ্যবাদ এই দেশ ছাড়া হতে বাধ্য হয়েছিল। তারপরে উনিশশো উনপঞ্চাশ সালে সংবিধান হয়, উনিশশো একান্ন সালে তবে ভারতবর্ষের পলিটিক্যাল পার্টি তৈরি হয়। সংবিধান যখন তৈরি হয়েছিল তখন একজন বলেছিল এগুলো হিন্দু রাষ্ট্র হোক। সেই সময় মাওলানা হেফজুর রহমান উঠে, মাওলানা আবুল কালাম আজাদ উঠে বলেছিল তাহলে আমাদের এখানে বসা ভুল হয়েছে, আমরা চলে যাই। ডক্টর বি আর আম্বেদকর তখন বলেছিল না, সিদ্ধান্ত ফাইনাল হয়নি, মাওলানা সাহেব আপনি বসুন, কারণ সবাই সমান সমান রক্ত দিয়ে লক্ষ লক্ষ ছেলে মেয়েদের অনাথ এতিম করে তবে দেশ স্বাধীন হয়েছে। সেই দেশের সংবিধান এমন হবে যে এই দেশের হিন্দু মুসলমান দলিত আদিবাসী সবাই সমান অধিকারে সমান মর্যাদায় বাঁচবে। তাই আমার দেশের সংবিধান বলেছে মন্দির কত বড় হবে, মসজিদ কত বড় হবে, গির্জা কত বড় হবে, গুরুদুয়ারা কত বড় হবে, এটা তাদের ধর্মের নিজস্ব গণতান্ত্রিক অধিকার। কে পুজো করবে, কে নামাজ পড়বে, কে শাঁখ বাজাবে, এটা তার গণতান্ত্রিক অধিকার। কে কি খাবে, এটা তার গণতান্ত্রিক অধিকার। অতএব আমরা দেখলাম ভারতবর্ষের সেই কথাগুলো ভুলে গিয়ে কিছু সংখ্যা রাজনৈতিক নেতা, কিছু পুলিশ, কিছু সাধারণ মানুষ, কিছু অন্য মানুষ, তারা ক্ষমতার অপব্যবহার করে মানুষের মানুষের মধ্যে লড়িয়ে দিয়ে যাচ্ছে। বন্ধুগণ, এই অত্যাচারের বিরুদ্ধে বলুন আমরা হিন্দু মুসলমান দলিত আদিবাসী সকলে সাধারণ মানুষ, মানুষ হিসেবে মানবতার খাতিরে এই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত কিনা?
উচিত কিনা? এই সরবেড়িয়া নতুন বাজারের মোড়ে একজন অ্যাক্সিডেন্ট করেছে, আমি মানুষ হিসেবে আমার বিবেক ছাড়া দেবে, আমি দেখবো না সে সিপিএম না কংগ্রেস, তৃণমূল না আইএসএফ না বিজেপি না সমাজবাদী পার্টি না এমআইএম না অন্য দল, আমার দেখার কর্তব্য নয়। সে হিন্দু না মুসলমান, গরিব না বড়লোক, কালো না ফর্সা, এটা আমার মানবিক নয়। মানুষ হিসাবে আমার কর্তব্য ওই মানুষটা তুলে ডাক্তারখানায় নিয়ে যাওয়া, ওকে একটু ওষুধ দেওয়া, একটু জল ও পানি দেওয়া, এটাই হলো মানবতা, এটাই হলো মানবতা। কিন্তু আমার দেশের সংবিধানকে অপমান করছে যারা, প্রত্যেকদিন বলছে গাছে ঝুলিয়ে দিয়ে মারো, যারা বলছে ধর্ষণ করো, অস্ত্র নিয়ে ছুড়ে যাও, এটা তো ইসলামের আদর্শ নয়, ইসলাম মানতে পারে না। বন্ধুগণ, হিন্দু ভাই, দলিত ভাই যারা শুনছেন, প্রশাসনের বন্ধু হিন্দু ভাই, সবার কাছে আবেদন, একবার বিবেককে সাড়া দিয়ে বলুন, আজ ট্রেনে যাবো একসঙ্গে মিলেমিশে, একই বাড়িতে রাজমিস্ত্রির ইট গাঁথবে, রং মিস্ত্রি শ্যামল সে রং করবে, দুলাল আদিবাসী কাঠ মিস্ত্রি পালিশ করবে, এটাই গণতন্ত্র, এটাই মানবিক। কিন্তু আজকের সেই সমস্ত কথা ভুলে গিয়ে আপনার আমার দাঙ্গা লাগাচ্ছে রাজনৈতিক ক্ষমতা টিকে থাকার জন্য। আবার ধর্মের, ইসলাম ধর্মে বলছে বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক হিন্দু ভাই, দলিত ভাই বলবে এটার মানে কি? আমরা মুসলমান হলেও এর মানেটা আমরা ব্যাখ্যা করতে পারি না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর মানে আমাদের মুসলমানের উনচল্লিশটা ইমাম সংগঠন আছে, তারাও বলতে পারে না। আমি দায়িত্ব নিয়ে বলছি হোসেন গাজী, সারা পশ্চিমবঙ্গে না ভারতবর্ষের আনাচে কানাচে ঘুরি, কে নেতা, কে মন্ত্রী, কোন দল, কোন পুলিশ, কোন গুন্ডা পরোয়া করি না। যে অন্যায় করে তার বিরুদ্ধে রুখে দাঁড়াই। আমি সেই লোক আপনাদের সরবেড়িয়া বাজারে হাজার হয়ে বলছি। গতকাল ক্যানিং থানার আইসি এবং আপনারা শুনেছেন ঘুটিয়ারি শেখ জামিল উদ্দিনকে পিটিয়ে খুন করেছিল, ঝামা ঘষে দিয়েছি, জজ কোর্ট থেকে পরাস্ত করে দিয়েছি। আমি সেই লোক, অন্যায়কে জায়গা দিই না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর মানে এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই, এই আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। আজ আমি আমার নবীর কথা বলবো। এই নবীকে এই হযরত মুহাম্মদ I love Muhammad লিখে দিলে হয়ে যাবে না। I love মুহাম্মদের ইতিহাসটা জানুন। I love Muhammad মানে কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাসে কি সারা পৃথিবী জুড়ে তার নিয়ে গবেষণা তৈরি হয়। হযরত মুহাম্মদকে তার জীবনী নিয়ে বহু সিলেবাস তৈরি হয়েছে, সারা বিশ্বের বহু স্কুলে, বহু হোস্টেলে, বহু মিশলে জীবনী হযরত মুহাম্মদের জীবনী নিয়ে পড়াশোনা হয়, গবেষণা হয়। আজকের সেই হযরত মুহাম্মদ তানার নামে অপমানজনক তৈরি করবে। উত্তরপ্রদেশে জঙ্গি সরকার ছাব্বিশ জনকে অ্যারেস্ট করবে, সংবিধানকে মুছে দিয়ে ইমাম সাহেব সেই মিটিংয়ে গেছে বলে তার দুই কন্যা এবং তার স্ত্রীকে খুন করে নেবে। আমরা ভারতবাসী হয়ে আঙুল চুষবো, এটা মেনে নিতে পারি না।
এর বিরুদ্ধে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সবাইকে রুখে দাঁড়াতে হবে। এটাই মানবিক, এটাই মানবতা, এটাই হলো সংস্কৃতি। আজকের যে বিজেপি সরকার বলছে যে আমরা হিন্দু এক হও, ভাই ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি? ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি? প্রত্যেকটা স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? ভারতবর্ষে বেসরকারি অনুযায়ী আমাদের হিসাব একশো পঞ্চান্ন কোটি মানুষ বাস করে, আর সেই দেশে আপনি ভেবে দেখুন চল্লিশ থেকে পঞ্চান্ন কোটি মুসলমান, বাকি সব হিন্দু, দলিত, আদিবাসী ভাই। আমরা একই ট্রেনে যাই, একই বাসে যাই। এই বাজারের মধ্যে একটা সবজির দোকানে আমরা সবাই কেনাকাটি করি, মিষ্টির দোকানে, কাপড়ের দোকানে কেনাকাটি করি, কিন্তু আপনারা আমার বিভেদ তৈরি করছে কেন? রাজনৈতিক স্বার্থে সিদ্ধি করার জন্য। আপনারা ইংরেজি নয় দেখেছেন, এই নয়ের মাথা নিচে নামিয়ে দিলে কয় হয়? ছয়। ফলে শ্যামল দুলাল হেঁটে যাচ্ছে, দেখাচ্ছে ওপরে নয়, পেছনে রহিম করিম আসছে, না তার মাথা নিচে নামিয়ে দিচ্ছে, বলছে কয় ছয়। ফলে এই হিসাব কারা করছে? ওই সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, ওই অর্জুন সিং, ওই শুভেন্দু অধিকারীর মতো মানুষেরা। আমার হিন্দু দলিত ভাই, ভালো করে বিবেককে হাত দিয়ে জিজ্ঞাসা করুন, তাহলে বুঝতে পারবেন। কারণ ভারতবর্ষের রাষ্ট্রপতি তিনি একজন আদিবাসী, আর সেই ভারতবর্ষের রাষ্ট্রপতি আদিবাসী থাকার পরেও এই ভারতবর্ষ থেকে বিজেপি সরকার বলছে আদিবাসীদের কোনো ধর্ম নেই। এই বিজেপি সরকার বলছে সাঁওতালদের কোনো ধর্ম নেই। এই বিজেপি বলছে মুসলমান का हिंदुस्तान में मुसलमान जैसा आजादी कर रहे हैं, हमारे हिंदुस्तान में हिंदू लोग खतरा में है। কিরকম মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত তৈরি করছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। আজকে কেন I love মোহাম্মদের নামে সারা দেশ উত্তাল হয়ে আজকের এই সভা করতে হচ্ছে? সবার কারণটা হলো এক, আমরা অতীতে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী একসঙ্গে ছিলাম, আজও আছি, ভবিষ্যতে থাকবো। এই সাম্প্রদায়িক সম্পত্তি রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। দুর্ভাগ্যের বিষয়, আজ তারা দেশকে শেষ করে দিয়ে রাজনৈতিক ফায়দা লুটতে চাইছে। আপনি দেখেছেন অর্জুন সিং প্রকাশ্যই বলছে যে ইসলামিক একটা জলসাইতে নাকি বলছে কোরআনেতে আছে মহিলাদের ধর্ষণ করো, খুন করো। আপনি বলুন পশ্চিমবঙ্গে কোন কোন থানায় কোন নেতা, কোন মন্ত্রী, কোন পুলিশ তার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে? যে শুভেন্দু অধিকারী বলছে অস্ত্র নিয়ে হাসে দাঁড়িয়ে থাকো, খুন করো, মার্ডার করো, আর এস এস এর প্রকাশ্য অস্ত্র ট্রেনিং হচ্ছে, সেই আর এস এস এর ট্রেনিং এর মধ্যে দিয়ে বলছে একাশিটা পুণ্যি পাওয়া যায় যদি একটা মুসলমানের ছেলে বা মহিলাকে খুন করে, একটা মুসলমান মহিলার সঙ্গে প্রেম করে বিয়ে করে গর্ভবতীকে ছেড়ে দিলে তার নাকি একাশিটা পুণ্যি পাওয়া যায়, একচল্লিশটা পুণ্যি। কোন পুলিশ, কোন সরকার, কোন আইবি ডিআইবি তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে? প্রশাসনের লোক এখানে অনেক আছেন, রেকর্ডিংও করছে, অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি, গোটা ভারতবর্ষের সংস্কৃতি নষ্টকারী আর এস এস বিজেপির বিরুদ্ধে কোন সরকার, কোন দল কি ব্যবস্থা নিয়েছে? আজকের এসআইআর নাম এসছে। এসআইআর মানে কি?
এসআইআর পদ্ধতি কি? এসআইআর করতে চাইছে, তার কারণ মনে রাখুন, আসামে এসআইআর করতে গিয়ে ভারতবর্ষের দেউলিয়া জায়গায় নিয়ে গেছে, কোটি কোটি টাকা নষ্ট করেছে। বিহারে পঁচাত্তর লক্ষ মানুষের ঘুম কেড়ে নিয়েছে। আজকে বাংলায় এসআইআর করতে, এসআইআর করার আগে ওই বিজেপি সরকার এবং তামাম ভারতবর্ষের সমস্ত রাজ্যের রাজ্য সরকারকে বলবো, এই ভারতবর্ষে আসতে গেলে বাংলাদেশ থেকে যতগুলো বর্ডার আছে, সে ত্রিপুরায়, আসাম, বাংলা সহ সমস্ত জায়গায় তার বর্ডারের দায়িত্ব কারা? বিএসএফ। তার দায়িত্ব কারা? সিআরপিএফ। দায়িত্ব কাদের? তাদের। কিন্তু তারা সেগুলো ভুলে গিয়ে সাধারণ আপনার আমার ঘুম কেড়ে নিচ্ছে। আপনি জানুন, একটা I card আধার কার্ডে ভুল হলে কে করেছে? I card আপনি করেননি, সরকারি লোক। আধার কার্ড আপনি করেননি, সরকারি লোক। আপনার রেশন কার্ড, খাদ্য সুরক্ষা কার্ড কারা করেছে? সরকারি লোক। তাহলে ভুল করলে নাম এসে ভুল করেছে, কিন্তু আমরা খেসারাত কেন দেবো? আমাদের এসআইআর নামে উৎখাত করতে চাইছে কেন? তারা বুঝেছে যদি বিজেপি সেখান থেকে কুড়ি পার্সেন্ট মানুষের ভোট কেটে দেয়, তাহলে বিজেপির হয়তো রাজনৈতিক ফায়দা লুটতে সুবিধা হবে। তাই এটা পরিকল্পিতভাবে এই দেশের হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসীর ঘুম হারাম করে দিয়ে বিপদে ফেলার জন্য পরিকল্পনার নাম হলো এসআইআর। এই এসআইআর এর বিরুদ্ধে আমাদের সংগঠিতভাবে রুখে দাঁড়াতে হবে এবং এই আরএসএস বিজেপির বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। দেশ আমাদের রক্ষা করা সকলের কর্তব্য। সেই কর্তব্য আমরা যদি পালন না করি, আগামী দিনে আরো ভয়ঙ্করী বিপদ আসবে। সেই ক্ষেত্রে দেখবেন আমরা এক বাসে আর যেতে পারবো না, এক ট্রেনে যেতে পারবো না, এক স্কুলে আমাদের সন্তানরা পড়াশোনা করতে পারবে না। সুতরাং আপনাদের এই কথা আহ্বান রেখে শুধু দুটো কথা বলে আমি আমার কথা শেষ করছি। আপনারা দেখছেন বিজেপি বলছে জয় শ্রীরাম, আরেকটা রাজনৈতিক দল বলছে ইট মারলে পাটকেল মারো, আরেকজন বলছে লড়াই করে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বোম বন্দুক অস্ত্র নিল, হাজার হিন্দু মুসলমানের প্রাণ গেল, তাদের কোনো দরকার নেই। তাদের লক্ষ্য একটাই, অর্থ, গদি আর ক্ষমতা। তার জন্য মিথ্যা মামলা, মিথ্যা কেস, বিভিন্ন রকম ষড়যন্ত্র। আর পুলিশ কিছুটা মজবুরি থাকে, পুলিশ কিন্তু জনগণের বন্ধু, কিন্তু কিছু পুলিশ মজবুরি থাকে, আঙুল হিলানিতে তাদের পায়ের চটি চাটতে বাধ্য হয়, কারণ এগুলো করানো হয়। সুতরাং তাই আমাদের ভাষায় আমাদের কবি আমি বলি, আমরা দাঙ্গা নয় হাঙ্গা নয়, চাই তো মোরা শান্তি আর সঠিক নেতৃত্বে রক্ষা করতে চাই গোটা দেশের হিন্দু মুসলমান দলিত আদিবাসী সকলার স্বাধীনতা গণতান্ত্রিক। হিন্দু মুসলিম দলিত আদিবাসী যে যার ধর্ম তাহার কাছে ভাই, ধর্মকর্ম কোনো মানুষের গায়ে লেখা নাই, যার ধর্ম সেই করবে, মোদের বাধা কিছু নয়। ধর্ম নিরপেক্ষ মোরা জোট বাঁধতে চাই, কেবা হিন্দু কেবা মুসলিম কেবা দলিত কেবা আদিবাসী সবাই মোদের ভাই, একই সঙ্গে কাঁধে কাঁধ মিলে অত্যাচারী খুনি জুলুমবাজি অত্যাচারী ধ্বংসকারী দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমরা ভারতবর্ষে রুখে দিতে চাই। এই আহ্বান রেখে আপনাদের সবার কাছে এই আহ্বান রেখে আপনাদের বলবো, দেশ জাত সমাজকে রক্ষা করা, ভগবান আল্লাহ ঈশ্বর গড আমাদের চোখ হাত পা দিয়েছে। আবারও বলছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, মানে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এটা মানবিক কর্তব্য। সেই ক্ষেত্রে আমি দেখবো না, কারণ একটা মানুষ যখন পৃথিবীর বুকে আলো দেখে, একটা বাচ্চা ছেলে মুসলমান, সঙ্গে সঙ্গে জাননে বলা মানুষকে দিয়ে আজান দিতে হয়। আবার যখন ছেলেটা বড় হয়, সুন্দরী মেয়েদেরকে তার বিয়ে দেওয়ার জন্য এমএলএ এমপি প্রধান প্রধানমন্ত্রী কারোর লাগে না, ওসি বড়বাবু ছোটবাবু কারোর লাগে না, ওই জাননে বলা কলেমা বলা মানুষের এনে চার হাত এক জায়গায় করতে হয়। আবার যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবে, মানে ইন্তেকাল করবে এই দুনিয়া ছেড়ে অন্ধকারের ঘরে, সেদিন এই জাননে বলা মানুষের এনে জানাজার সামনে রেখে ইমাম সাহেবের পেছনে দাঁড়িয়ে জানাজার শরিক হতে হয়। আর আজ আমরা সমস্ত কিছু ভুলে গেলাম, গিয়ে কার নেতার ভয় করছি, পুলিশের ভয় করছি, গুন্ডার ভয় করছি, দেশের আইন কানুন সমাজতন্ত্রের ব্যবস্থার কথা কেউ মনে করছি না। তাই আল্লাহ তাআলা বলছে, হে মানুষ, পৃথিবীর যতগুলো প্রাণী আছে তোমাকে সর্বশ্রেষ্ঠ উম্মত করলাম এ কারণেই, কারণ গরু কুকুর বিড়াল ছাগল পশু পাখি সবার থেকে তোমার বয়স বেশি দিয়েছি, তুমি সারা পৃথিবী ঘুরতে পারো, তুমি সমস্ত কষ্ট দুঃখের কথা অন্য মানুষকে বলতে পারো, তুমি কি করে গেলে অত্যাচার, ক্ষমতার অপব্যবহার আর জুলুম অত্যাচার, এটাই তোমার মানবতা নয়। তুমি মানুষ, তোমার মধ্যে হোশ জ্ঞান যদি না থাকে তুমি মানুষের নামে অমানুষ, জানোয়ার, পশু। ফলে পশু নিগ্রহ থেকে মানুষের পরিচয় কিছু নয়। বন্ধু, অনেক কথা বলেছি, হয়তো কোনো নেতা কোনো অন্যান্য মানুষ দুঃখ পেতে পারেন, এটা আমরা মানবতার মানব মানব মানবাধিকার সংগঠনের মানুষ, আমাদের কাছে সবাই সমান, আমাদের বলতে হয়। কারণ আমরা অনেক জায়গায় গিয়ে দেখি কোনো এমএলএ, কোনো মন্ত্রী, কোনো পুলিশ, কোনো গুন্ডা, কোনো প্রধান, তাদের বিরুদ্ধে বলতেই হয়, কারণ অনেক অন্যায় অত্যাচার গোটা দেশ জুড়ে চলছে, কত অত্যাচার সহ্য করব, সেই জন্য বলতে হয়। আমরা বলি, এই কথাই যদি কেউ দুঃখ কষ্ট পায় তাহলে ছোট ভাই সন্তান মনে করে ক্ষমা করবেন। সবাইকে যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম।